আসসালামু আলাইকুম, ঘুরাঘুরির পেজে সবাইকে স্বাগতম। তো আজকে পহেলা বৈশাখ, আমাদের দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ এখানে এই অনেক বৃষ্টি, তুফান এবং বিদ্যুৎ চমকাইতাছে, ঠাটা পড়তাছে। তো আজকে বিকেল থেকেই এই অবস্থা। তো যারা প্রবাসে আছেন আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে দিনের বিকেলের আবহাওয়াটা সুন্দর ছিল, বাতাস ছিল অনেক। তো আপনাদের বিকালের কিছু অংশ বিশেষ দেখানোর চেষ্টা করি, আমি video করে রাখছিলাম।
আচ্ছা, আচ্ছা।